এটা আপনি এগারো মন পাবেন।
না ভাই,
না ভাই, এগারো মনই আছে এটা, এগারো মনই আছে ভাই, এগারো মনই আছে
এগারো মন, এগারো এগারো মন। হ্যাঁ আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাইবো একজন ক্রেতা হিসেবে, এই যে বলদ গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটার ওজন কিরকম হতে পারে?
কত আট থেকে নয় মন হবে।
আপনি কাছাকাছি হয়েছে।
ভাই। এক নজর দেখে তো নয় মন কইছে, আমি তো আপনার বলছি আপনি দশ মন প্লাস পাবেন, একশো দেড়শো গ্যারান্টি, আর না হলে আমার টাকা তো লাগবে না। আমি এত আমার দুটো নিজের কষাইয়ের দোকান আছে, কিন্তু এটা তো মূলত কষাই মাল না, কারণ কুরবানির বাজার।
আচ্ছা,
আর আমি আপনার ব্যবসা ব্যবসার হিসাবটাও আপনাকে দিয়েছি, আমার লাটে মাল কিনা কেমনে কি বাও তাও বলছি, এরকম কথা কেউ বলে না।
এই জন্য গাবতলীতে বলদ গরুর দামগুলো কিরকম চাচ্ছে, কেমন বলদ গরু আসলে আছে, কোথায় আছে, সেই জিনিসগুলো একটু জানানোর চেষ্টা করি। ভাই কেমন আছেন? ওরে বাপরে বাপ, লাথি লাথি দেয় না তো আবার?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান। না ভাই, দিতেও পারে বলা যায় না।
দিতেও পারে, বলদ গরু তো লাথি দেয়।
জি জি জি।
হ্যাঁ আচ্ছা, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সবুজ।
মোহাম্মদ সবুজ ভাই।
জি
আচ্ছা, আপনি সবুজ হইলেও গরু সব সাদা। হ্যাঁ আচ্ছা, পাঁচটা বলদ, পাঁচটাই ছিল নাকি আরো ছিল?
জি জি জি। না আরও ছিল, আসছিল বাইশটা, বেচা হয়েছে এই চারটা, পাঁচটার ভিতরে একটা বেচা, চারটা স্যার।
ও, এই পাঁচটার মধ্যে আবার একটা বিক্রি করা আছে।
জি
আচ্ছা ঠিক আছে, বিক্রি করা যেটা আছে সেটা তো আছেই, ওগুলো নিয়ে আর কথা বলার দরকার নেই। বাকি যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলতে চাই।
জি
যে সামনেই মাশাআল্লাহ মোটামুটি খুব সুন্দর শিংয়ের বলদ, বড় সড়ই আছে।
জি জি।
কেমন ওজন হইতে পারে এটা?
এটা আপনার সাড়ে আট মণ গোস পাইবেন, শুধু সলিড গোস, মাথা কল্লা কলিজি বাদে আর কি, সেট বাদে।
সাড়ে আট মণ গোছ হবে সেট বাদে।
জি জি
সাড়ে আট মণ, সাড়ে আট মণ কি মনে হয় দর্শক?
জি।
মনে হয় পাকনি খারাপ হয় নাই, খুব বেশি একটা মনে হয় না এদিক সেদিক হবে, হইলেও কিছু হয়তো একটু কম হইলেও হইতে পারে নাকি?
ভাই দশের বিশ কেজি বেশি বলা লাগে না, বললে হয় না কারবার। তো আট মনের আট না, জি জি জি, আট মনের নিচে নেই, পাক্কা আট মন পাবেই।
দশ বিশ কেজি একটু বেশি বলা লাগে। আচ্ছা আচ্ছা, না
আর সেট মিলাইলে সাড়ে আট মন ভালো আছে।
আট মণ এইবার এই এইবার মোটামুটি একেবারে কাছাকাছি এসে পড়ছে।
জি
আচ্ছা যাই হোক, তো দাম কেমন চাইতেছেন?
ভাই, এটা চাইছিলাম তিনশো পঁচাত্তর, যদি কেউ নেয় ঠিক আছে, একবারে একবারে পড়বে এটা আপনি তিনশো বিশ।
হুম, তিনশো পঁচাত্তর চাইছিলেন, এখন একবারে তিনশো বিশ পড়বে।
জি জি।
আচ্ছা, তিনশো বিশ মানে কি তিনশো বিশই নাকি আসলে এর নিচে টিচে আর কোনো নাড়াচাড়া দেওয়া যাবে না, আর কোনো সুযোগ?
না আর কোনো এখানে না, এখানে কোনো আর সুযোগ না, আর কোনো সুযোগ নাই। দাম পাইছি তো, দাম পাইছি।
আচ্ছা আচ্ছা, ও দামও দাম মোটামুটি পাইছেনও, তাহলে ওই অনুযায়ী কি আইডিয়া করে নিছেন?
জি জি জি।
হ্যাঁ
আর আমার কিনাও আছে তো, কিনা জিনিস।
না, কিনা জিনিস ঠিক আছে, তিনশো বিশ। আচ্ছা, এই যে এরপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা ওইটার চাইতে বড় না?
জি, এটা হচ্ছে বড়। জি
মনে হয় বড়ই, হ্যাঁ, হাইটও একটু বেশি আছে, তারপরে পিছনটাও একটু ভরাসরা আছে।
জি জি, এটা অনেক বড়।
আচ্ছা, এটার পাকনি কেমন হইতে পারে?
এটা আপনি এগারো মন পাবেন।
না ভাই,
না ভাই, এগারো মনি আছে, এটা এগারো মনি আছে ভাই, এগারো মনি আছে।
এগারো মন, এগারো এগারো মন, হ্যাঁ এগারো মনই আছে।
জি, গরুটা দেখেন আপনি।
আচ্ছা, আমার মনে হয় হয়তো কষ্ট হইতে পারে, কিন্তু এখন জানি না, হয়তো আমার আইডিয়া খারাপ হইতে পারে, সবার আইডিয়া তো ঠিক থাকে না। তো দর্শকদের আইডিয়া তারা অনেক ভালো জানে, কারণ ওনারা অনেক ভিডিও দেখে, অনেক গরু দেখে।
জি
যাই হোক, ওনারাই ভালো বলতে পারবে কেমন হইতে পারে গরু।
জি জি জি,
যাই হোক, দাম কীরকম চান?
এটা আপনি চাওয়া চার লাখ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা।
জি, আর ফিক্সড রেট পড়বে তিনশো ষাট।
ওরে বাবা, তিনশো ষাট হচ্ছে ফিক্সড, একবারে ফিক্সড।
জি জি, একবারে ফিক্সড।
আচ্ছা, মানে মোটামুটি দশ হাজার হাতে রেখে নিয়েছেন, আসলে যেন সাড়ে তিন কইলে দিয়ে দেন এরকম।
তা তো কথার ক্ষেত্রে তো আর একদমই কারো হয় না ভাইজান।
তা তো একটু একটু। আচ্ছা যাক ভাই, আমি দশ হাজার আগে,
দেখা যাচ্ছে যে অনেক কাস্টমার আছে ভাই বলে যে আপনি চার লাখ দাম চাইছেন, নাকি চার লাখের নিচে দাম চান।
হ্যাঁ
তখন দেখা যাচ্ছে আমরা যদি গরু বেচি এই সাড়ে তিনশো, ওই ক্ষেত্রে তখন কই যে আপনি পাঁচ হাজার কম দেন।
হুম
তো দেখা যাচ্ছে আমার আমি যেটা বলে দিচ্ছি, অনেক ক্ষেত্রে হয়তো বলে ভাই আপনি পাঁচ হাজার দিলাম না, এখন আপনি তো ওই গরু আটকে রাখতে পারবেন না।
হুম না তা ঠিক,
আর যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে তার কথাই নেই, তাহলে তার পাঁচ হাজার দশ হাজার টাকা কম দিতেই হবে।
আরও পাঁচ দশ কম দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, খুব ভালো কথা, ঠিক আছে। আমাদের বিক্রি হয়েছে কোনটা ভাই?
বিক্রি হয়েছে মাথারটা ভাইজান, ওটার একটু সমস্যা আছে, কষাই মাল হয়েছে আর কি।
ওই শেষেরটা না, কষাই নিছে, কোরবানি হবে না।
জি, এটা কুরবানি হবে না,
আচ্ছা, এটা এই লাইনের মাল, এটাও তো মোটামুটি আসলে এই বলদগুলো ইন্ডিয়া থেকে যখন আসে তখন আসলে অনেকভাবেই ইনজুর হয়, অনেক সময় ছিলে যায়।
এটি সব লাইনের মাল তো। জি, এটা ট্রেন ট্রেনের ভিতর থাকে তো, ট্রেনের ভিতরে উঠে গলা দোষী বেচা ছেড়ে দেয়। দেখা যাচ্ছে একশো গরু একটা খোপের ভিতরে দিছেন, বিশটা মারাও যায়।
আচ্ছা, বিভিন্ন জায়গায় বাড়ি ঠাড়ি লাগে তখন ছিলে যায়।
আর দেখা যাচ্ছে যে জি, আর আশিটা যদি বাইচা থাকে, আশিটার মধ্যে পঁয়ত্রিশটা হয়, তিরিশটা ভালো পাবেন, পঞ্চাশটা স্পট পরে খালি, ওটা আর কি কুরবানি তো হয় না।
আচ্ছা
এই ক্ষেত্রে এই বড়গুলোর দাম বেশি। না হলে যদি আমি যে রেটে কিনছি সবটি যদি ভালো ফ্রেশ পাইতাম, তাহলে আমি দর্শকরে আপনার এই গরু দিয়ে আপনি দেখা যাচ্ছে এই গরু সাড়ে তিনশো না আড়াই লাখ দিয়ে বেচতে পারতাম।
আচ্ছা আচ্ছা, ওইখানে আপনাদের হ্যাঁ হ্যাঁ কিছু ক্ষতিগ্রস্ত হইলো।
কিন্তু আমার ওই যে বিশটা মারা গেল, আবার দেখা যাচ্ছে ওই যে এই মালটা কিনা আমার দুই লক্ষ বত্রিশ হাজার টাকা, কিন্তু এখন কষাইতে বেচছি এক লাখ নব্বই হাজার টাকা, তাহলে এক মাসে বিয়াল্লিশ হাজার টাকা লস।
আচ্ছা
আরও তো খরচা আছে এভরিথিং, কিন্তু ওই ওই লসটা আমি কোথা থেকে উঠাইবো?
আচ্ছা,
এখন ভালোটার উপরে উঠাইতে হবে।
না ব্যবসার হিসেব তো আসলে ওইটাই যে লট হিসেব করেই আসলে এভারেজে দামগুলো দেওয়া হয়, সেই কারণে আসলে এই গরুগুলোর দাম একটু বেড়ে যায়।
জি, এই আর কি। জি, লটে যেটা আনছি,
যাই হোক, এটা কি কোরবানির উপযুক্ত আছে?
জি এটা কোরবানি হবে। জি, এটার আমি দামও পাইছি, এটার দাম চাই আমি দুইশো নব্বই।
আচ্ছা, কেমন? দুইশো নব্বই।
জি, এক ক্রেতা চল তিরিশ হাজার টাকা বলছে, তা আমি আর দশ হাজার টাকা হলে জিনিসটা আর কি দিতে পারবো।
আচ্ছা, একজন তিরিশ বলছে।
জি, মানে কি চালানের থেকে চালান না পাঁচ হাজার বেচা যাব না,
আচ্ছা, দশ হলে দিতে পারবেন।
চল্লিশ হলে বেচতে পারবো ফিক্সড,
কত কত চল্লিশ ভাই?
দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ।
জি, আপনার গোছ হইব সাত মণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা এই গরুটার একটা আইডিয়া একটু নিতে চাই। এই যে ওনারা দেখছি হাটে আসছে, কি ব্যাপার বাবা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি। গরু দেখতে চলে আসছেন, পছন্দ হলে নিয়ে যাবেন?
হ্যাঁ, গরু দেখতেছি। হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। কোথা থেকে আসছেন?
আর ঢাকা আজিমপুর,
ঢাকা আজিমপুর। নাম কি বাবা?
মুসা ইসলাম মাহি।
মুসা ইসলাম মাহি। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাইবো একজন ক্রেতা হিসেবে, এই যে বলদ গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটার ওজন কিরকম হতে পারে?
কত আট থেকে নয় মণ হবে,
আট থেকে নয় মণ হবে। আচ্ছা, যদি আপনার কাছে দাম চাওয়া হয়, আপনি এই গরুটার দাম কেমন মনে করেন? ক্রেতা হিসেবে কত টাকা হলে ঠিক হয় আপনার কাছে?
তিন থেকে তিন লাখ থেকে তিন লাখ পঁচিশ হাজারের মতন হইলে
আচ্ছা, তিন থেকে তিন লাখ পঁচিশ হাজার।
তাহলে আমি মনে হয় বেশি, আমি খুব একটা কম বেশি বলি নাই ভাই, যখন এক নজর দেখা দিয়ে কথা বলছি তাহলে আমি আল্লাহর রহমতে মনে হয় বেশি চাই নাই, কারণ আমার জিনিসটা ব্যস্ত হবে।
হ্যাঁ না, হ্যাঁ না, মোটামুটি পাকনি যেটা দিচ্ছেন সেটাও কাছাকাছি হয়েছে এবং দামটাও মোটামুটি কাছাকাছি হয়েছে।
ভাই এক নজর দেখে তো নয় মন কইছে, আমি তো আপনারা বলছি আপনি দশ মন প্লাস পাবেন, একশো দেড়শো গ্যারান্টি, আর না হলে আমার টাকা তো লাগবে না। আমি এত আমার দুটো নিজের কষাইয়ের দোকান আছে, কিন্তু এটা তো মূলত কষাই মাল না, কারণ কুরবানির বাজার।
আচ্ছা,
আর আমি আপনার ব্যবসা ব্যবসার হিসাবটাও আপনাকে দিয়েছি, আমার লাটে মাল কিনা কেমনে কি বাও তাও বলছি, এরকম কথা কেউ বলে না।
এই জন্য। আচ্ছা, না মোটামুটি মোটামুটি জি ভাই
ক্লিয়ারেন্স
মোটামুটি গরু দেখতে সুন্দর ভালো,
দেখুন। আর একটা জিনিস কি, বলদ গরুর আসলে মাংসে কিন্তু বরকত হয়, এমনিতে বোঝা যায় না।
হ্যাঁ বরকত হয় অনেক, ওজন মাংস ওট হয় অনেক।
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে, চামড়া নাই, বুড়িও না, এটা কোনো চর্বি নাই,
ওর না না বলদ গরুর মাংস অনেক।
চর্বিও নাই। হ্যাঁ, বলদ গরুর মাংস।
এটা খামারে পালা না, ফিট খাওয়ানো না, এটা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট। সাত দিন শুধু গাড়িতে থাকছে, সাত দিন গাড়িতে।
আচ্ছা, মামুনি চলে আসছেন হাটে, কেমন লাগতেছে?
ভালো।
ভালো? ভয় লাগতেছে না? এই যে এত বড় বড় গরু, লাগতেছে না? হ্যাঁ,
বলো মুখে দে
না।
আচ্ছা, ভয় লাগতেছে না, ঠিক আছে। নাম কি?
ফরনা মুস্কান শুকতারা।
ওরে বাপরে বাপ, অনেক বড় নাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মুস্কান।
কেমন সময় হলো আসলেন?
এই যে আধা ঘন্টা হইলো মাত্র।
আধা ঘন্টা হলো। কিরকম মনে হচ্ছে আসলে হাট?
হাট ঢুকলাম, আসলাম তো প্রথম, দেখি দেখি একটু ঘুরে।
দেখি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, জানাচ্ছিলাম আসলে গাবতলী হাট ঘুরে ঘুরে বলদ গরুগুলো কীরকম দামে আসলে কেনা যেতে পারে এবং কোথায় আছে সেটার ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি কারো পছন্দ হয় আসলে এই গরুগুলো যদি সংগ্রহ করতে চায় আপনার কাছ থেকে, তাহলে কিভাবে সংগ্রহ করতে পারে? আপনার নামটা বলেন, হ্যাঁ নাম্বারটা বলেন।
আমার কাছে ফোনের মাধ্যমেই।
এবং
আমার নাম Mohammad Sabuj, mobile number zero one seven eight two nine double two seven six five.
zero one seven eight two nine double two seven six five.
জি
আচ্ছা আচ্ছা, সবুজ ভাইয়ের কাছেই আছে এই চারটা বলদ এখন আছে, তাই তো?
জি জি, আরও পাবে, অ্যাভেলেবল আসবে।
আরও আসবে?
জি, ষাঁড় গরু পাবে।
আচ্ছা ঠিক আছে, ষাঁড় গরুও পাবে।
জি।
আচ্ছা ঠিক আছে।